Hello students, welcome to my channel. আজ আমরা পড়ব শরীরচর্চার উপকারিতা নিয়ে। অর্থাৎ তোমাদের যদি লিখতে বলা হয় benefits of physical exercise নিয়ে কোনো paragraph, তাহলে তোমরা ঠিক কী কী লিখবে আর কী কী অ্যাড করবে সেটা দেখে নিতে পারো। যথেষ্ট সহজ ভাষায় এটা লিখে দেওয়া হয়েছে। তোমরা কম বেশি জানো যে physical exercise যদি প্রত্যহ করা হয় তাহলে আমাদের শরীর, স্বাস্থ্য, মন কেমন থাকে। তো চলো আমরা একবার দেখে নিই। Physical exercise means the regular movement of our limbs. Limbs মানে হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ। শরীরচর্চার অর্থ হচ্ছে প্রত্যহ আমাদের যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সেগুলোর মুভমেন্ট করার, নাড়ানো বা ঘোরানো। It is necessary to keep our body fit and strong. এটা আমাদের শরীরকে ফিট রাখতে এবং শক্তিশালী রাখতে সহায়তা করে। The proverb গোজ, এই সম্পর্কে একটি নীতিকথা রয়েছে বা প্রবাদ রয়েছে, হেলথ is wealth, অর্থাৎ স্বাস্থ্যই হলো সম্পদ। Physical exercise helps us to build a good health. Physical exercise কী করে? আমাদেরকে সাহায্য করে আমাদের সঠিক স্বাস্থ্য, সুস্বাস্থ্য গড়ে তুলতে। It also helps in digesting food. এছাড়াও এটা আমাদেরকে সহায়তা করে আমাদের খাওয়ার যেটা আমরা খাই যেটা, সেটাকে ডাইজেস্ট করতে, অর্থাৎ হজম করতে। There are different kinds of physical exercise. অনেক রকমের যে শরীরচর্চা সেটা রয়েছে। They are walking, swimming, running, cycling etcetera. তুমি হাঁটতে পারো, সাঁতার কাটতে পারো, দৌড়তে পারো, আবার সাইকেলও চালাতে পারো। এগুলো হচ্ছে এক এক ধরনের শরীরচর্চা। A man can be benefited in many ways by taking physical exercise. একজন মানুষ সে এই প্রত্যহ যদি সে শরীরচর্চা করে তাহলে সেখান থেকে সে কিন্তু অনেক উপকার পেতে পারে। কেন না, a machine can not work without regular and proper use. একটা মেশিন, তাকে যদি তুমি মানে যন্ত্র, তাকে যদি তুমি প্রতিদিন প্রত্যহ যদি না চালাও তাহলে কী করবে? সে কাজ করা বন্ধ করে দেবে।
Human body is compared with machine. মানুষের শরীর সেটাও কিন্তু মেশিনের সঙ্গেই তুলনা করা যায়। It becomes inactive, এটা নিষ্ক্রিয় হয়ে পড়ে, অ্যান্ড উইক, দুর্বল হয়ে পড়ে, without regular and proper exercise, যদি নিয়মিত এবং সঠিক আমরা শরীরচর্চা না করে থাকি। Physical exercise makes our body active. শরীরচর্চা আমাদের শরীরকে সক্রিয় রাখে। We must remember that, আমাদেরকে মনে রাখতে হবে যে excess of anything is bad, যে কোনো কিছু যদি আমরা অত্যধিক পরিমাণে করে থাকি সেটা আমাদের শরীরের জন্য খারাপ। Over exercises is also injurious to health. অতিরিক্ত শারীরিক যে এক্সারসাইজ আমরা যদি করি সেটা কিন্তু শরীরের পক্ষে ইনজুরিয়াস অর্থাৎ ক্ষতিকর। Sometimes it tells upon, tells upon একটি ফ্রেজাল ভার্ব, এটার মানেও ক্ষতিকর। It tells upon our body and mind, কখনো কখনো এটা আমাদের দেহ এবং মনেরও ক্ষতি করে। So we should abide by the laws of physical exercise. তাই আমাদেরকে কী করতে হবে? শরীরচর্চার যে নিয়ম সেটা অ্যাবাইড বাই করতে হবে বা মেনে চলতে হবে। Everybody should take regular physical exercise with a view to enjoying sound health and sound mind. তাই প্রত্যেককে প্রত্যহ শরীরচর্চা করতে হবে আমাদের শরীর এবং মনকে সুন্দর রাখতে, সুস্থ রাখতে এবং উপভোগ করতে। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।